নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব 2016 সালে যে SLST পরীক্ষাটি হয়েছিল তার যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে বর্তমানে একটি কেস পেন্ডিং রয়েছে এবং তোমরা জানো যে সেখানে 26,000 চাকরি বাতিলের বিষয়টি যুক্ত রয়েছে। তো সেই কেসটির বর্তমান কেস স্টেটাস কী আছে এবং সেটির কবে পরবর্তী হিয়ারিং হতে চলেছে এই বিষয়ে। তো শুরুতেই তোমাদের একটা কথা বলতে চাই যে তোমরা সকলেই জানো যে ভারতের প্রধান বিচারপতি DY Chandrachud sir, তিনি কিন্তু ইতিমধ্যেই এই কেসটিকে প্রায় 4 মাস পিছিয়ে দিয়েছেন। সেটা নানান অজুহাতে তিনি করেছেন। কখনো বলেছেন যে আমার একটা অন্য গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা শুনতে হবে, তাই এটা শোনা যাবে না। কখনো বলেছেন যে হলফনামা জমা দেওয়া হয়নি, তাই জমা দিতে হবে। মানে এক কথায় বলতে গেলে তিনি কিন্তু নানা অজুহাতে এই কেসটিকে বারবার পিছনে ঠেলে দিচ্ছেন এবং গত 6 তারিখে যে হিয়ারিংটি ছিল, তো সেই হিয়ারিংটি কিন্তু তিনি করেননি। সেই হিয়ারিংটার সময় তিনি বলেছেন যে না, একটা গুরুত্বপূর্ণ ম্যাটার আছে এবং আরও কিছু পার্টি এর মধ্যে অ্যাড হতে চায়, তাদেরকেও একটা সুযোগ দেওয়া হোক। তারপরে তিনি বলেছিলেন যে বিকেল 4টের মধ্যে জানা যাবে যে পরবর্তী হিয়ারিং ডেটটা কবে আছে, কিন্তু সেটা একটা কম্পিউটার জেনারেটেড ডেট পড়েছিল যেটা 13 তারিখে ছিল এই মাসে। তো এই মাসের 13 তারিখে যে ডেটটি ছিল সেটি যেহেতু কম্পিউটার জেনারেটেড ছিল, তাই সেই বিষয়ে কিন্তু নিশ্চয়তা ছিল না 13 তারিখে আদৌ হিয়ারিং হচ্ছে কি হচ্ছে না। তো এক্ষেত্রে আমরা 12 তারিখে পাবলিশ হওয়া যে সুপ্রিম কোর্টের মেইন কজ লিস্ট আছে, সেটা অ্যাডভান্স কজ লিস্ট এবং মেইন কজ লিস্ট যেটা মিসলেনিয়াস, সেখানে আমরা সার্চ করে দেখব যে সেই 13 তারিখে তারা এই কেসটিকে রেখেছেন কিনা। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি যে রাজ্য সরকারের এগেনস্টে যে মেন কেসটি সুপ্রিম কোর্টে হয়েছিল সেটা হচ্ছে Baishakhi Bhattacharya and ORS versus state of West Bengal. তো যদি তাদের কেসটি 13 তারিখে মেনশন হয়ে থাকে বা 13 তারিখে কোর্টে ওঠার কথা থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই পিটিশনারের নামটি থাকবে। তো আমি কেস নাম্বার দিয়ে না খুঁজে পিটিশনারের নাম দিয়ে সার্চ করে দেখেছি, দুটো যে PDF published হয়েছে, অ্যাডভান্স কজ লিস্ট এবং মেইন কজ লিস্ট যে মিসলেনিয়াস ক্যাটাগরিতে, সেখানে কিন্তু 13 তারিখে এই মামলাটি কোনোভাবেই নথিভুক্ত নেই। এবং আরও বিভিন্ন মাধ্যম থেকে যেটা জানা যাচ্ছে যে এই কেসটির সঙ্গে তো বহু SLP যুক্ত হয়েছে, তোমরা সকলেই জানো। সেই SLP যারা যারা করেছিলেন তারা তাদের SLPর যে কেস স্টেটাস অর্থাৎ কবে হিয়ারিং হবে সেই বিষয়ে গিয়ে সার্চ করতে গিয়ে অনেকেই কিন্তু দেখছেন কারোর ডেট দেখাচ্ছে এই মাসের 28 তারিখে, কারোর ডেট দেখাচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখে। এবং আরও যারা SLPতে যুক্ত আছেন তারাও আপনারা তাদের কেস নাম্বার দিয়ে কেস স্টেটাসটা দেখে নিতে পারেন যে পরবর্তী হিয়ারিং ডেট কবে পড়েছে। তবে এক্ষেত্রে বিচারপতি একটি কথা বলেছেন যে আমি এমন একটি দিনে এই কেসটি শুনতে চাই যেদিন কিন্তু অন্য কোনো স্পেশাল কেস যেন রাখা না হয়, এবং সেই কারণেই কিন্তু হতে পারে যে হয়তো এই আগস্ট মাসেও কেসটির হিয়ারিং হবে না, খুব সম্ভবত সেপ্টেম্বর মাসের কোনো একটা তারিখে হিয়ারিং হতে পারে, কিন্তু এর কোনোটারই কিন্তু এখনও পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই। তো একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই কেসটি কিন্তু আরও দীর্ঘায়িত হতে চলেছে এবং কেসটি যে কন্ডিশনে এখন রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আশা রাখতে হবে যে হয়তো অতি দ্রুত, মানে সুপ্রিম কোর্টের বিচারপতির কথায় অতি দ্রুত, আমাদের কাছে সেটা অনেকটাই দেরি। তো দেখা যাক, হয়তো অদূর ভবিষ্যতে একদিন না একদিন এটা নিশ্চয়ই হিয়ারিং হবে এবং তার জন্য অপেক্ষায় থাকতে হবে, কারণ এটা ভারতের বিচার ব্যবস্থা, আপনারা সকলেই বুঝতে পারছেন। আর বিশেষ কিছু বলার নেই। তো এটাই ছিল এই সময়ের জন্য আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।